আপনি কি গরিব? আসলে গরিবের পিছনে কেউ থাকে না, এটা হচ্ছে বাস্তবতা। দেখেন, আমাদের কষ্টার্জিত টাকা দিয়ে আমরা মিনিট কিনি, এমবি কিনি, কেউ কেউ এসএমএস কিনি। এর কিন্তু একটা মেয়াদ থাকে যে এই সময়ের মধ্যে এই মেয়াদটা শেষ হয়ে যাবে, এর মধ্যে তুমি ব্যবহার করে ফেলো। কিন্তু কোনো বড় লোকের বা যারা ধনী শ্রেণীর আছে, তাদের ব্যাংকে তো হাজার হাজার কোটি টাকা থাকে। তাদেরকে কেউ বলে যে এই লিমিটের মধ্যে তুমি এই টাকাটা যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান ইনভেস্ট করো, শিল্প কারখানা তৈরি করো, না হলে তোমার এই টাকাটা বাদ হয়ে যাবে? আসলে কেউ বলে না। যদি এইভাবে কেউ করতো, তবে বাংলাদেশ হয়তো ডায়মন্ডের দেশ হয়ে যেত। স্বদেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশে এখনো প্রচুর টাকা পয়সা আছে, middle class, high middle class বা ধনী শ্রেণী ব্যক্তিদের কাছে প্রচুর টাকা আছে। এই টাকাগুলো যদি বাংলাদেশে ইনভেস্ট করে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কাজে, তবে বাংলাদেশে একজন ব্যক্তিও বেকার থাকবে না। তো বাংলাদেশ যারা পরিচালনা করে তারা যদি একটা লিমিটেশন দিয়ে দেয়, তোমার এই টাকাটা তুমি এক বছরের মধ্যে হয়তো কোনো মিল ফ্যাক্টরি করতে হবে, না হলে কোনো ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করতে হবে, অথবা তোমার এই টাকাটা এমন জায়গায় বিনিয়োগ করো যেখানে তোমার অর্থ অনুযায়ী তুমি এমন জায়গায় বিনিয়োগ করো যেখানে 10 জন, 5 জন বা 200 জন বা 2-5 হাজার জন কর্মসংস্থানের ব্যবস্থা হয়। আসলে এটা কিন্তু কেউ করবে না, কারণ চোর ডাকাতে কিন্তু ভরে গেছে আমাদের এই দেশ। ব্যাংকে পড়ে আছে অলস টাকা। তাই যত পারেন উচ্চবিত্তদের ধরুন, এখানে আমাদের মতো গরিব মানুষদের ধরে লাভ কি? বিদ্যুতের ডিমান্ড চার্জ, মিটার ভাড়া, এগুলো আমরা কেন দেব? কারণ আমরা গরিব মানুষ, আমাদের কিচ্ছু বলার নেই। অথচ বিদ্যুৎ বিভাগ থেকে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে যাচ্ছে ক্যাপাসিটি চার্জের মাধ্যমে। এদের আসলে কেউ কিছু বলার মতো নাই, কারণ আমরা দেখতে শুনতে মানে সহ্য করতে করতে আমাদের ধারণ ক্ষমতাটা এত হয়ে গেছে যে আমাদের যাই দিবেন আমরা সব সহ্য করি। অতএব প্রতিবাদী হওয়া খুবই জরুরি। ক্যাপাসিটি চার্জের মাধ্যমে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে ওই চোর ডাকাতরা। দিন শেষে আমার আপনার মাথায় বইছে করের বোঝা। সবাইকে নিয়েই আমরা এগোতে চাই, এজন্য প্রয়োজন আপনার সাপোর্ট। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা। আরও যদি কিছু অ্যাড করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।